আপনাদেরকে ঠিক আম্বরখানা পয়েন্ট যেটি আছে, সেই আম্বরখানা পয়েন্টের পাশেই হচ্ছে সুনামগঞ্জ রোডের চায়না মার্কেট, এবং চায়না মার্কেটের ঠিক অপোজিটেই হচ্ছে নতুন একটি দোকান আজকে শোরুম উদ্বোধন হয়েছে one two ninety nine plus. আপনারা জানেন যে নাইনটি নাইনের একটা খ্যাতি আছে সিলেটে, নিরানব্বই টাকায় পণ্য কিনা এবং আরো কম টাকা তাই এবং নাইনটি নাইন প্লাস টাকায় অনেক পণ্য বিক্রি হয়, এবং সিলেটের মানুষ স্বল্প মূল্যে কিন্তু এই নাইনটি নাইন থেকে ক্রয় করতে পারবেন সবকিছু।
তাই আর দেরি না করে চলে আসুন মার্কেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত।
আমরা আপনাদেরকে দেখাবো আজকে এটি উদ্বোধন হয়েছে এই চায়না মার্কেটের ঠিক অপোজিটে এই দ্বিতীয় তলায়, এই মার্কেটের দ্বিতীয় তলায় ninety nine one two ninety nine.
একবার শুধু আমাদের শোরুমটি দেখে আসুন।
আমরা আপনাদেরকে একটু দেখাবো আসলে যারা
এখন চলে আসুন আবার
অল্প টাকায় ভালো মানের জিনিস, গিফটের জিনিস বা বিভিন্ন জিনিস কিনতে চান, মনে করেন আপনার স্বল্প টাকায় ভালো জিনিস কিনতে চাচ্ছেন, তো তাহলে আপনারা এখানে আসতে পারেন আম্বরখানায়।
মাথা ব্যথা আমাদের one two ninety nine plus market, one two ninety nine plus
তো আমরা এখানে আজকে দেখতে পাচ্ছেন যে আজকের এই ওয়ান টু নাইনটি নাইনের শোরুমটি আজকে উদ্বোধন হয়েছে বিজয় দিবসের দিন।
one two ninety nine plus market.
আমি এখানে দেখাই সবকিছুই আছে, এই যে গ্লাস আছে, এরপরে মগ আছে। এগুলো আসলে অন্যান্য জায়গা থেকে বিভিন্ন সময় দেখা যায় দেড়শো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়, কিন্তু এখানে মাত্র একশো টাকা, নাইনটি নাইন টাকা। হ্যাঁ, এবং এখানে আমি আপনাদেরকে দেখাই ফুলের তুরা আছে। এই যে লাইট গুলো দেখেন, এখানে মাত্র নিরানব্বই টাকা না এটা? হ্যাঁ, একশো একশো টাকা। কিন্তু এগুলো অন্য জায়গা থেকে দুইশো, আড়াইশো, দেড়শোর নিচে তো পাওয়াই যায় না। এখানে আপনি স্বল্প, এবং কাউকে যদি গিফট করতে চান তাহলে বিভিন্ন গিফটের পণ্য কিন্তু এখানে আছে। দেখেন খুবই স্বল্প মূল্যে। আসলে এই নাইনটি নাইন আসলে সিলেটে যখন প্রথম শুরু হয় একটা আলোড়ন সৃষ্টি করেছিল, এবং এখন আরেকটি নাইনটি নাইন উদ্বোধন হলো সিলেটের আম্বরখানার চায়না মার্কেটের ঠিক অপোজিট সাইডে, এই মার্কেটের দ্বিতীয় তলা। এই দেখেন অনেক জিনিস আছে, সুন্দর সুন্দর জিনিসপত্র, বাচ্চাদের ডল আছে। আমি যতটুক, এগুলো তো একশো টাকা না, এগুলো এগুলো আমি অন্য জায়গা থেকে আমি কিনেছিলাম, আমার এখনো মনে আছে আড়াইশো টাকা নিয়েছিল। এখানে আড়াইশো টাকার জিনিস আপনি পাচ্ছেন একশো টাকায়, এর চেয়ে কি হবে বেশি। আচ্ছা, আমরা শোরুম কর্তৃপক্ষের সাথে একটু কথা বলবো ওনার সাথে। আজকে আপনাদের যে এই শোরুমটি উদ্বোধন হলো, একটু সিলেটবাসীদের জন্য কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট নগরীর আম্বরখানা পয়েন্টে one two ninety nine plus market, China mobile মার্কেটের বিপরীতে দ্বিতীয় তলায় আমাদের ঠিকানা।
sound জামনি।
আমাদের কাছে স্বল্প মূল্যে সুন্দর সুন্দর জিনিস আপনারা একশো টাকার মধ্যে পাবেন। যেরকম আপনারা পাচ্ছেন এই যে তিন পিসের হাদিয়া অনলি একশো টাকা, ঠিক আছে? চায়না কোরিয়ান নেইল কাটার সেট একশো টাকা, গোল্ড কাট একশো টাকা। এরপরে সুন্দর সুন্দর কানের দুল, যেগুলো অন্যান্য শোরুমে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়, এটা অনলি একশো টাকায় পাচ্ছেন আমাদের এখানে। এই যে দেখেন, এটা আছে লকেট সহ, ঠিক আছে, দুইটা কানের দুল লকেট সহ, এটা একশো টাকা।
তাই আর দেরি না করে চলে আসুন শুভ উদ্বোধন উপলক্ষে one two ninety nine plus মার্কেটে।
এরপরে যে কোমরের নিচে আছে, এটা একশো টাকা। আরো অনেক আইটেম আছে যা বাহিরে অনেক বেশি দামে, এগুলাও একশো টাকা, ঠিক আছে। এই যে হেডফোন আছে একশো টাকা, ঠিক আছে। এরপরে আপনার এই যে বিউটি বক্স, জুয়েলারি বক্স, সুন্দর সুন্দর আইটেম মহিলাদের সাজানো জিনিস রাখা যায় মাত্র একশো টাকা।
এরপরে আপনারা যে দেখেন ছয় পিস চামিচ গোল্ডেন কালার, খুব ভালো মানের, মাত্র একশো টাকা। মাল্টিপ্লাগ খুব ভালো কোয়ালিটির একশো টাকা। অনেক আইটেম, কিচেন আইটেম অনেক, আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা ইনশাল্লাহ আসলেই নিতে পারবেন এবং দেখতে পারবেন। আর ওই পাশে দেখেন বেল্ট আছে, ভাইয়াদের জন্য সুন্দর সুন্দর বেল্ট আছে, মাত্র একশো টাকা দাম। ওই যে আরএফএল সামগ্রী আছে, যেগুলা বাহিরে কিনলে একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা লাগে, আমাদের কাছে আসলে অনলি একশো টাকা। এই যে কাচের বয়ম আছে একশো টাকা। এই যে কোরআন শরীফের বক্স আছে আল্লাহ লেখা, অনলি একশো টাকা। রেহাল আছে একশো টাকা। এরপরে দেখেন এই যে সুন্দর সুন্দর ট্রে আছে, অনলি একশো টাকা। বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা আইটেম, এটা যে লাইটিং বাবল গাম, অনলি একশো টাকা। এই যে এগুলা পাচ্ছেন, বাচ্চারা অনেক কিছু মিলাইতে পারে, বাড়িঘর বিল্ডিং বানাইতে পারবে, অনলি একশো টাকা। এরপরে দেখেন এই যে অনেক বড় পিস্তল, যেটা অন্যান্য শোরুমে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে, আমাদের কাছে আসলে একশো টাকা পাওয়া যাবেন। আরো অনেক আইটেম আছে যা সব বলা যাচ্ছে না, অনেক আইটেম হরেক রকম। এই যে স্টিল আইটেম আছে, এই যে ফ্রাই প্যান আছে দেখেন, চায়না ফ্রাই প্যান অনলি একশো টাকা। যে কোনো আইটেম, এস এস এর যে মেলামাইনের প্লেট আছে আর এফ এল এর, যেটা একশো তিরিশ টাকা গায়ের মূল্য, আমরা অনলি একশো টাকায় দিচ্ছি। আপনারা ইনশাল্লাহ আসলেই পাবেন, ইনশাল্লাহ আমাদের কাছে খুব দ্রুত সহজে এসে যাবেন। এরপরে এই যে কর্নার গুলা দেখছেন, অনলি একশো টাকা, আসলে একশো টাকা দিয়ে নিতে পারবেন। অনেক আইটেম আছে, হরেক রকমের আইটেম আছে, আপনারা সবাই ইনশাল্লাহ খুব সহজে এসে পড়বেন। আমাদের ঠিকানাটা বলে দেওয়া আছে এবং আমার ফোন নাম্বারও দেওয়া থাকবে। চলবে না? ওই যে পাপোশ গুলা দেখান, এই যে হাত ঘড়ি গুলো আছে একশো টাকা, এই যে এদিকে আনেন, অনলি একশো টাকা, খুব ভালো মানের, যেগুলা যে কোনো দোকানে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়, একশো টাকা।
এগুলোর মধ্যে মোবাইল করে আচ্ছা, তাহলে মোবাইল করে
মোবাইল করে নেয় যে এটা আছে লাইটিং করি, যে এটা একশো টাকা।
আচ্ছা, আমরা একটু আপনাদেরকে বলি, এই যে ঘড়িগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর হ্যান্ড ওয়াচ। আমার হাতের ঘড়িও আমরা এখানে পাচ্ছি, যেটি আমি কিনেছি অন্য জায়গা থেকে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, এখানে একশো টাকা না, একশো টাকা।
জি, মাত্র একশো টাকা।
এগুলো আপনি যদি সর্বনিম্ন কিনতে চান কমপক্ষে দেড়শো টাকা নিচে পাবেন না, তবে এখানে আপনি আসে কিন্তু একশো টাকা পাবেন।
এরপরে যে বাসার এসির জন্য ডোর ফোম অনলি একশো টাকা।
ডোর ফোম,
এগুলা অনলাইনে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
এই একটা জরুরি জিনিস। এই যে ডোর ফোম গুলা অনেক সময় দরজার যে নিচ দিকে ঠান্ডার সময় কিন্তু বাতাস ঢুকবে না, এগুলো কিন্তু অনলাইনে আপনি অর্ডার দিবেন, অর্ডারে তো আপনার ডেলিভারি খরচও আসবে দেড়শো টাকা, এরপরে জিনিস আসবে দেড়শো, দুইশো বা তিনশো টাকা, এখানে একশো টাকা আপনি এসে পেয়ে যাবেন।
গুরুত্বপূর্ণ একটা জিনিস। জি,
এরপরে
এই যে এই যে সুন্দর সুন্দর এই যে মিরর গুলা, আয়না গুলা অনলি একশো টাকা।
মেয়েদের মিরর জন্য, হ্যাঁ
হ্যাঁ, এগুলা যে কোনো শোরুমে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়, অনলি একশো টাকা। এই যে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, খুব ভালো কোয়ালিটি। আরো অনেক আইটেম আছে, যা চুরিগুলো একশো টাকা, যে কোনো আইটেম আইটেম সব একশো টাকা।
এই যে চুড়িগুলো, এগুলোও কি মানে জুড়া জুড়া চারটা নাকি জুড়া পুরা বক্স, একটা বক্সে চারটি।
পুরা বক্স এক বক্স
দেখেন মানে আপনি আহ, আপনার ঘরের মহিলাদের জন্য একশো টাকায় কিনতে পারবেন। দেখেন আসলে একশো টাকায় তো এখন আহ, কিছুই পাওয়া যায় না, এখানে যে আপনি অনেক কিছু পাচ্ছেন। এই দেখেন এগুলোও পাচ্ছেন, এগুলো তো অনেক দামি জিনিস। আমি মনে করি যারা আহ, বেশি টাকা খরচ হচ্ছে মেয়েদের কসমেটিক্স কিনতে গিয়ে, আপনারা অল্প টাকায় নিরানব্বই টাকায় এখানে এসে কিনতে পারেন। পাপুস আছে এবং আহ, এখানে এই ভাই এটাও কি একশো টাকা?
না, এটা প্লাস আইটেম আছে,
ও আচ্ছা, এটা কত? এটা আনুমানিক কত? আচ্ছা আচ্ছা, আর এগুলা একশো, এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা এই দেখেন ফুল দিয়ে সাজানোর মতো বিভিন্ন জায়গা সাজাতে পারবেন মাত্র একশো টাকা। আসলে আহ মানে ক্রয় ক্ষমতার ভিতরে যদি কোনো কিছু কিনতে চান তাহলে আম্বরখানা চায়না মার্কেটে অপোজিটে অবস্থিত যে one two ninety nine plus, এটাতে এখানে আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, এই যে দেখাই এই জিনিস দেখাই, আরো অনেকগুলো আছে, ওয়াচ আছে এবং এখানে বাচ্চাদের অনেক খেলনা আছে, ওইদিকে বাচ্চাদের টয়েস আছে অনেকগুলো। এবং এক কথায় এই যে দেখেন হান্ড্রেড প্লাস যেহেতু এটা, এগুলোর দাম একটু বেশি হবে। এই যে বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা আছে, বড় বড় ডল আছে, গ্লাস এখানে আছে, মগ আছে, চায়ের মগ আছে, টি কাপ যেগুলো সেগুলো আছে। এবং এখানে আরো দেখাই আপনাদেরকে, আরো অনেক কিছু আছে। দেখেন ফ্রেম আছে, ঘড়ি আছে, একশো টাকায় ঘড়ি। এই যে একশো টাকায় ঘড়ি। ভাই এগুলো একশো ঘড়ি,
একশো টাকা, একশো, অনলাইনে একশো, যেগুলো দুশো আড়াইশো টাকা বিক্রি হয়।
এ দেখাই, দেখতে পাচ্ছেন দুই তিনশো টাকার ঘড়ি আপনি একশো টাকায় পাচ্ছেন। এটাতে একটা বিশাল ছাড়। এরপরে আপনার দেখাই, এই যে দেখেন ক্যালিগ্রাফি, ইসলামিক বোর্ড, এগুলা একশো টাকায় পাচ্ছেন।
সিনারিগুলো, সিনারিগুলো একশো টাকা, ওই যে সিনারিগুলো।
সিনারি গুলা একশো টাকা। এরপরে আপনাদের দেখাই এখানে আরো অনেক জিনিস আছে একশো টাকার মধ্যে পাবেন। এক কথায় ঘরের দৈনন্দিন জিনিস, প্লাস্টিক বলেন, লোহা বলেন, স্টিল বলেন, এগুলো পাবেন। তার পাশাপাশি পাবেন ঘর সাজানোর জিনিস, এরপরে আপনার বাচ্চাদের খেলনা, এরপরে আপনার ফুল সহ আরো অনেক জিনিস, গিফটের অনেক জিনিস আছে। তো প্রিয় দর্শক, যদি আপনারা মনে করেন এখান থেকে কিছু ক্রয় করতে চান, তাহলে আপনাদের লোকেশন হচ্ছে সিলেটের আম্বরখানা সুনামগঞ্জ রোড, চায়না মার্কেটের ঠিক অপোজিট সাইডে দ্বিতীয় তলায় হচ্ছে one one two ninety nine plus. তো এখানে আসবেন, আপনাদের পছন্দের জিনিসগুলো।